নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। যারা যেখান থেকে দেখছো তাদের সবাইকে জানালাম গুড মর্নিং। গতকাল রাত্রেবেলা যা ঝড় জল হয়েছে তারপরে আর বলতে নেই, আমাদের বাড়ি পুরো যেন মনে হয়েছিল মরুভূমি হয়ে গেছে, মানে সব ধুলো বালি উড়ে এসে গোটা ঘরময় নোংরা হয়েছে। গতকাল রাত্রেবেলা তো বসে বসে অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি, আর সকালবেলা উঠে এইসব জায়গাগুলো এখন একটু ঝাড়া মোছা করে নিচ্ছি জানো তো। সে যে কি বলবো, আর ধুলোই ধুলো পুরো ভর্তি। হ্যাঁ, যদিও বা জানলা দরজা বন্ধ রাখলে ধুলোটা কম আসতো, কিন্তু কী বলো তো, রুমগুলো এত গরম হয়ে উঠেছিল না যে ওই ঠান্ডা যে বাতাসটা চলছিল, ভাবছিলাম সেইটা যদি একটু রুমের মধ্যে ঢোকে তাহলে যদিও বা একটু রুমগুলো ঠান্ডা হয়ে যায়। তাই যার জন্য জানলা দরজা কিচ্ছু বন্ধ করিনি, শুধুমাত্র জানলার যে হুকগুলো ছিল সেগুলোকে সব লক করে দিয়েছিলাম যাতে হাওয়াতে জানলা দরজাগুলো আওয়াজ না হয়। রাত্রেবেলা প্রায় তখন 10:30 10:45 বাজে, ঝড় জলটা একটু কম হয়েছিল। আর কালকে রাত্রেবেলা খাবার দাবার বানাতে গিয়েও একটা না সে কি বলবো আর যা অবস্থা হয়ে গিয়েছিল, সারা ঘর তো ধুলে ধুলো হয়েছিল। এবার যখন রাত্রেবেলা কালকে রুটি তরকারি করতে বসেছি, সে যেদিকটাতেই হাত দিচ্ছি সেখানটাতেই ধুলো। ধুয়ে মুছে পরিষ্কার করার পরেও দেখছিলাম ধুলো আসছে। আসলে রান্নাঘর লাগোয়া যে জানলাটা রয়েছে সেইটা দিয়ে তো তখনও কন্টিনিউয়াসলি ঝড় জল পড়ছিল, তাই সব ধুলোগুলো আসছিল। আর জানো, এমনকি নিম গাছের পাতা সোজা এসে কড়াইতে পড়েছে। আমি তো ভাবলাম মনে হয় কড়াইতে আজকে যে তোর সবজিটা করছিলাম সেটা তেতোই না হয়ে যায়। যাকগে, তবুও বর বললো যে না, রান্নাবান্না ঠিকঠাকই রয়েছে। তবে হ্যাঁ, প্রথম দুটো তিনটে রুটি না একটু বালি কিচকিচ করছিল, বুঝতেই পারছিলাম। সেই রুটিগুলোকে প্রায় বাদ দিতেই হলো ধরতে গেলে। তারপরে যখন করলাম, রুটি করতে বসলাম, তখন জানলাগুলোকে বন্ধই করে দিয়েছিলাম। দিয়ে কোনো রকমের রান্নাবান্না সেরে তারপরে গা হাত পা ধুয়ে এসে বসেছি। আর আজকে সকাল থেকে উঠে এই যে পরিষ্কার করতে বসে গেছি। আবার আগামীকাল ছেলের স্কুল ছুটি রয়েছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে, তাই যার জন্য আগামীকাল বেশ কিছু কাজকর্ম রাখবো। যেমন এই যে পাপোশাগুলো যেগুলো রয়েছে সেগুলোও ধুলো ধুলোময় হয়েছে, সেগুলো সব কালকে কী করব, ভিজিয়ে রেখে দেবো, দিয়ে আর সেগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নেবো। ছাদটা তো দেখা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, কিন্তু এই এত রোদ্দুরে ছাদে গিয়ে যে আর ছাদ ঝাঁট দিয়ে পরিষ্কার করব, সেই এনার্জিটা আর এত কাজ করার পরে না একদমই থাকবে না। তাই যার জন্য ভাবছি ওইটাও হচ্ছে ওই বুধবার দিনেই করে নেবো। সব কিছু কাজকর্ম করার পরে এবার চলে এসেছি রান্নাঘরে রান্না বসাবার জন্য। ভাত আর ডালটা হয়ে গেছে, ওটা যেহেতু একটু সকাল সকাল হয়ে যায়। আর তারপরেই যখন সবজি কাটতে বসেছি, সজনে ডাঁটার তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আম দিয়ে ডাল আর সজনে ডাঁটার যে কোনো একটা তরকারি ভীষণ টেস্টি লাগে। তবে আজকে আর আম দিয়ে ডাল করব না, গতকাল আম দিয়ে ডাল করেছিলাম বলে আজকে ভাবলাম নর্মাল ডালটাই করি। ডাল খেতে জানো তো একদমই ভালো লাগে না, মানে এখানে না আমি সেই মুগ আর মুসুরির ডালের স্বাদটাই ধরতে গেলে ভুলে গেছি কীরকম খেতে লাগে। তবুও যাই হোক গে, আর এদিকে এখন সব রকম একটা মিক্স সবজি করব, আর সাথে একটুখানি ঢ্যাঁড়স ভেজে নেবো। তাই যার জন্য বেশি খুব একটা রান্না করব না। সাথে আবার মঙ্গলবার নিরামিষ রান্না। নিরামিষ রান্না হলে না এই একটা সমস্যা হয় যে কী রান্না করব। আমিষ রান্নায় তবুও তুমি দেখবে এক পদ রান্না করলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। যতবার সবজি কাটতে বসেছি ততবার হাজব্যান্ড এসে আজকে বিরক্ত করেছে, এত রাগ ধরছিল না, তার উপরে হচ্ছে অনেকটা দেরিও হয়ে যাচ্ছিল।
সবজিগুলো কেটে আর কাটা সবজিগুলোকে একটা প্যাকেটের মধ্যে করে নিয়ে আর ডাস্টবিনে ফেলে দেবো। এইভাবে ডাস্টবিনের মধ্যে ফেললে না দেখবে ডাস্টবিনেরটা না নোংরা হয় না খুব একটা। আমি সবসময়তেই যার জন্য চেষ্টা করি যেসব প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো সব রেখে দেওয়ার জন্য। এই ময়লা ফেলার জন্য ডাস্টবিনটাতে ভীষণভাবে দরকার লাগে। এখন দেখো সকাল থেকে তো রোদ্দুর উঠেছে, আর এই যে আমার রান্নাঘর জুড়ে পুরো রোদ্দুরে ভর্তি থাকে, তাই যার জন্য আমি যখনই ভিডিও শ্যুট করি না খুব অসুবিধা হয়ে যায়। যেদিক থেকেই শ্যুট করতে যাই সেদিক থেকেই হচ্ছে তোমার রান্নার পাত্রেতে এসে রোদ্দুর পড়ে। আর তাই একদিকটা কী করেছি বলো তো, জানলার পাল্লাটা বন্ধ করে রেখেছি আর ওই পাশেরটা খুলে রেখেছি। আবার যখন ওই পাশেরটা রান্না করব তখন এই পাশেরটা বন্ধ করে দিয়ে করি। সাথে আরও একটা বড় সমস্যা হচ্ছে, আজকে সকাল থেকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া চালাচ্ছে, কিন্তু সেই ঠান্ডা হাওয়া ঘরে কত দূর ঢুকছে জানি না, তবে ওভেনের ওপরে লেগে লেগে ওভেন প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আর কি আরও একটা জিনিস কি বলো তো, এই এত রোদ্দুরের জন্যে না আমার ঘরেতে যখন ওভেন জ্বালাই তখন মাঝে মধ্যেই আমি বুঝতে পারি না ওভেনটা জ্বলছে কি বন্ধ হয়ে গেছে, কারণ ডিরেক্ট রোদ্দুরটা ওভেনের ওপর এসে পড়ে তো, তাই যার জন্য ওভেনটা জ্বলছে না বুঝে গেছে সেটা তুমি বুঝতেই পারবে না। ওদিকে রুটি করব বলে আটাটাকে মেখে রেখে দিয়েছি। আসলে গতকাল রাত্রেবেলা বেশি কয়েকটা রুটি করিনি, আজকে সকালবেলাই ভাবলাম যে নিরামিষ রান্নাবান্না করব, তাই যার জন্য রুটিগুলোও সাথে করে নেবো। বেশি নয়, 3-4টে রুটি করলেই আমাদের হয়ে যাবে। হাজব্যান্ডকে সকালবেলা রোজই যদি ওকে রুটি দিয়ে দাও ওর ভীষণ সুবিধা হয়, ওর রুটি খেয়ে যেতে অফিসে ভীষণ ভালোবাসে। আসলে ওদের খেতে খেতে প্রায় 3টে বা 4টে বেজে যায়, তাই যার জন্য কি বলো তো রুটি খেয়ে গেলে অনেকটা পেটটা ভারী থাকে। ওই জন্য ও সবসময়তেই বলে যে সকালের দিকটা একটু রুটি হলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে যে সবজি রান্না হয়ে এসেছে, জলটা ঢেলে দিয়ে মশলাগুলো সব দিয়ে দেবো, দিয়ে আর হচ্ছে ঢাকা দিয়ে আস্তে আস্তে হোক, তৎক্ষণাৎ আমি কয়েকটা রুটি ছটপট করে করে নিতে পারবো। একদিকে রান্না করছি আর একদিকে পুরো ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছি। সকালবেলা স্নান করে এসেও যদি রান্না করতে করতে স্নান করতে হয় ভীষণ অস্বস্তিকর লাগে। তাই যার জন্য কি করি, স্নান করার সময় না আমি অন্য একটা জামা পরে থাকি বেশিরভাগ সময়। কাজকর্ম হয়ে গেলে তারপরে সেই জামাটা আবার চেঞ্জ করে নিতে হয়। আর এই যে দেখো ঝটপট করে রুটিগুলোকে এখন করে নিচ্ছি। 3-4টে রুটি হবে, কিন্তু এই সকালবেলার দিকে কয়েকটা রুটি করব, আর গতকাল রাত্রেবেলার একটু তরকারি রাখা রয়েছে, আর সাথে একটু চা মোটামুটি দিলে আমার আর হাজব্যান্ডের সকালের জল খাবারটা হয়ে যায়। আসলে প্রত্যেক দিন রাত্রেবেলাতেই ধরতে গেলে রুটিটা বানিয়ে রাখা হয়, কিন্তু কালকে আর ওই অত ঝড় জলের জন্য না বেশি করে রুটি বানিয়ে রেখেছিলাম না, তাই যার জন্য এই এখন সকালবেলা আবার রুটিটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। ছোটো ওভেনটা না একটু প্রবলেম হয়ে গেছে, বুঝতেই পারছি, মাঝে মধ্যে না আস্তে করলে একদমই আস্তে হয়ে যাচ্ছে, আবার জোরে করতে গেলে না এত জোরে হয়ে যাচ্ছে যে কালি পড়ছে। হয়তো ওইটাতে বার্নারটায় ময়লা পড়েছে, একবার খুলে ভালো করে পরিষ্কার করে নেবো, ঠিক করেছি। সকালবেলা আজকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর তারপরে হচ্ছে ঝটপট করে এইসব কাজগুলোকে করতে বসি। এই যে দেখো, এবার এই বাঁশের পাল্লাটা খুলে দিয়েছি, না হলে না ওই যে বললাম একদিকটা রোদ্দুর পড়ে আর একদিকটা বন্ধ করে রাখতেই হয়, বড্ড অসুবিধা হয়ে যায়। সব থেকে বেশি কষ্ট লাগে যখন আমি ভাত রান্না করি। চাটা এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি, হাজব্যান্ড আর আমি একটু চাটা খেয়ে নিয়ে তারপরে ওর খাবার দাবারটা তুলে রেডি করব। প্লাস হচ্ছে 9টা বাজতে যাচ্ছে, ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, তারই মধ্যে হাজব্যান্ড স্নান করে পুজো টুজো করে জলখাবার খেয়ে তারপরে বেরোবে। আর 9:30 বাজলেই না ছেলের স্কুল একদম ছুটি দিয়ে দিচ্ছে, ওদেরকে আর বেশিক্ষণ বসিয়ে রাখছে না, তাই যার জন্য চেষ্টা করি 9:25-এর মধ্যেই পৌঁছে যাবার জন্য। আর এদিকে সকালবেলা বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ওইগুলো এসে আর কেচে দিচ্ছি, আর সাথে ছেলের স্কুলের জামা কাপড়টাও একদম কেচে দিচ্ছি, কারণ ওর যেহেতু আগামীকাল স্কুল নেই। আর কি বলো তো, সিনথেটিক জামা কাপড় তো এত অসুবিধা হয়, কটনের জামা হলে তবুও একটা ঠিক রয়েছে, সিনথেটিক জামা কাপড়গুলো পরে না বাচ্চারা স্কুলে গেলে বড্ড দেখেছি সেই ঘাম না ভিজে চপচপ করে, একদম গোটা পিঠ ফিট ভিজে থাকে, যার জন্য না বাচ্চাদের সর্দিও হয়ে যায়। আর ওর এই ছোটোখাটো জামা কাপড়গুলো কাচতে আমার এত অসুবিধা হয়, প্রত্যেক দিনই ধরতে গেলে সাবান জল দিয়ে ছেলের জামা কাপড়গুলোকে কেচে আর আমি পরিষ্কার করে দিই। আর এই স্কুলের মোজাগুলোকে সব কেচে এখন পরিষ্কার করে রেডি করে রেখে দেবো, কারণ আবার বৃহস্পতিবার থেকে স্কুল শুরু। আর ওদের এখন যেহেতু স্কুলেতে পিটি রয়েছে তো, তাই যার জন্য কী হয় স্কুলেতে একদম পুরো পরিষ্কার ড্রেস আপ করেই যেতে হবে, না হলে স্কুলের তো ওরা টিচাররা কমপ্লেন করে দেয় যে বাচ্চারা কেন মানে মেসিভাবে স্কুলে আসে, সেইভাবে আসাটা একদমই চলবে না। আর এই যে দেখো জামা কাপড়টা শুকোতে দিতে যাবো ছাদেতে, গিয়ে দেখছি গতকাল রাত্রেবেলা না ওই ঝোড়ো হাওয়া দিয়েছে, তার ফলে কি হয়েছে বলো তো, ছাদে যে দড়িটা টাঙানো ছিল সেই দড়িটা ছিঁড়ে পড়ে গেছে।
আর ওই জন্য ভাবলাম যে এখন এই ল্যান্ডিংটাতে শুকোতে দিয়ে দিই। জামা কাপড়গুলো তো এমনিই মোটামুটি জলটা ঝরিয়ে নিয়েছিলাম দিয়ে, আর এখন এই শুকনো শুকনো অবস্থায় এখানটাতেই দিয়ে রেখে দিচ্ছি। এখানেও জামা কাপড় দিয়ে দিলে না তোমার বেশ ভালো শুকিয়ে যাবে, তাই যার জন্য এখানটাতে দিয়ে রেখে দিই। আর হাজব্যান্ডকে বলবো রাত্রেবেলা অফিস থেকে ফেরার সময় একটা দড়ি নিয়ে আসতে, যাতে ছাদে আবার বেঁধে দিলে না ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। দেখা হবে অন্য আরও একটা ভিডিওতে।